এভরিওয়ান, আমি আছি মাহফুজুর রহমান আপনাদের সাথে। আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন MTB টেকনোলজি। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, ভিডিওর থাম্বনেল দেখে হয়তো বা আপনি অনেকটাই বুঝে গিয়েছেন। আজকের ভিডিওর মূল টপিক হলো যে আমরা অনলাইনে কিছু ফেসবুক পেজে কিছু পেজ দেখতেছি বা বিভিন্ন ক্যামেরা dslr ক্যামেরার অ্যাড দেখতেছি এবং তারা বিভিন্নভাবে মানুষকে প্রতারিত করার জন্যে এই অ্যাডগুলো দিতেছে এবং বিভিন্নভাবে মানুষকে ঠকানোর জন্য তারা ক্যামেরা সস্তা দামে বিক্রি করার প্রলোভন দিতেছে। যেমন Canon camera, Nikon camera, Sony camera, এইসব ক্যামেরার অ্যাড তারা ফেসবুকে প্রমোট করতেছে এবং ফেসবুকে এই অ্যাডগুলো বিভিন্নভাবে বিভিন্ন লোকেশনে ট্যাগ করে তারা মানুষের কাছে পৌঁছাইতেছে যে ক্যানন ক্যামেরা পাঁচ হাজার টাকা, ছয় হাজার টাকা, সাত হাজার টাকা হলে আপনি নিউ কন্ডিশনের ক্যামেরা পাইতেছেন। অথচ দেখেন একটা ক্যানন ক্যামেরা সাতশো পঞ্চাশ দিয়েও যদি হয়, সেটাও বাজারে মার্কেটে ট্রাস্টেড সাইটে সেই ক্যামেরাগুলো তিন চল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার লেন্স ছাড়া, কিট লেন্স ছাড়া। অথচ তারা কিট লেন্স, ব্যাগ, আপনি স্ট্যান্ড, বিভিন্ন কিছু মানুষকে ফেসবুকে পোস্টের মাধ্যমে, পেজের মাধ্যমে লিখে প্রমোট করতেছে। এগুলোর সাথে এগুলো ফ্রি থাকবে, ব্যাটারি ফ্রি থাকবে, পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে এবং এখানে মানুষ তাদেরকে পেজে নক করতেছে এবং নক করার পরে তারা যে কাজগুলি করতেছে, নক করার পরে আপনাকে বলতেছে যে ভাই অর্ডার কনফার্ম করার জন্য আপনাকে বিকাশে পাঁচশো দশ টাকা দিতে হবে বা তিনশো পঞ্চাশ টাকা দিতে হবে বা চারশো টাকা দিতে হবে। এবং আপনি যখনই বিকাশে টাকা দিতেছেন তখন আপনার টাকা নেওয়ার পরে তারা আপনার সাথে আর যোগাযোগ করতেছে না। সো এইসব যে ফেসবুক পেজগুলো আছে, এইসব পেজ থেকে আপনি অবশ্যই ক্যামেরা কেনার চেষ্টা করবেন না বা তাদেরকে কখনোই টাকা দিবেন না। এটা আপনাদের কাছে আমি একটা সচেতনমূলক ভিডিও করতেছি। এই ভিডিওটা আমার করার দরকার ছিল না, কিন্তু আমি কিছু কিছু পেজ দেখে আমি নিজেও কিছু কিছু পেজে তাদেরকে নক করেছি, তারা আমাকে রিপ্লাই দিয়েছে ভাই আপনি ক্যামেরাটি কোন মডেল নেবেন, তারা আমাকে ছবি পাঠাইতেছে বা বিভিন্ন লোকের কাছে যারা এই কাজগুলো করতেছেন বা নেওয়ার জন্য চেষ্টা করতেছেন যে এত কম দামে সস্তায় ক্যামেরা নিব, নেওয়ার চিন্তা ভাবনা করতেছেন, অবশ্যই এইসব পেজ থেকে দূরে থাকবেন।
নেওয়ার চিন্তা ভাবনা করতেছেন, অবশ্যই
কারণ তারা কোনো রিয়াল, তাদের কোনো বিজনেস নেই বা তাদের কোনো শপ নেই। এরা শুধু মানুষের কাছ থেকে টাকা হাতিয়ে নেওয়ার জন্য বিভিন্নভাবে তারা একটা টিম তৈরি করতেছে এবং বিভিন্নভাবে তারাই তাদের পেজে কমেন্ট করতেছে, আমি চার দিন পরে ক্যামেরা পাইছি, আমি তিন দিন পরে ক্যামেরা পাইছি, প্রোডাক্টটি ভালো, বিভিন্নভাবে তারা কমেন্ট করতেছে এবং এইসব কমেন্টগুলো দেখে মানুষ তাদের কাছে বিকাশের মাধ্যমে টাকা দিতেছে এবং মানুষ প্রতারিত হতেছে।
বিভিন্ন।
সো আমি আপনাদের বলবো যে আপনারা কখনোই এই সব সাইট পেজের মাধ্যমে ক্যামেরা কেনার চেষ্টা করবেন না। কিনলে আপনি তাদের সাথে যোগাযোগ করে দেখে শুনে যদি তারা আপনাকে ক্যাশ অন ডেলিভারি, কোনো প্রকার অগ্রিম টাকা ছাড়া তারা প্রোডাক্ট দেখে শুনে বুঝে নেওয়ার অপশন দেয়, সেই ক্ষেত্রে আপনি অর্ডার করবেন এবং প্রোডাক্ট দেখবেন, তারপরে নেবেন। সো এভাবে যদি আপনি প্রোডাক্ট নেন তাদের কাছ থেকে তাদের পোস্ট অনুযায়ী তো টাকা দেন, তাহলে কিন্তু আপনি অবশ্যই প্রতারিত হবেন এবং এই বিষয়ে আপনি অবশ্যই সচেতন হওয়া দরকার। এই জন্যই আমার এই ভিডিওটি করা, কারণ মানুষকে এভাবে ঠকানো হইতেছে বিভিন্নভাবে। আপনি দেখেন কমেন্ট দেখলে আপনি হয়তো বা আপনার সাথে প্রতারিত করছে, আপনি তাকে কমেন্ট করবেন, তারা আপনাকে ব্লক করে দিবে বা আপনার কমেন্ট ডিলিট করে দিবে এবং আপনি যেন কমেন্ট না করতে পারেন এই এইভাবে তারা আপনাকে হাইড করে রাখবে। সো জনস্বার্থে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, বন্ধু বান্ধব ভাই যারা আছে তাদের কাছে শেয়ার করবেন। হয়তোবা এই ভিডিও তাদের তারা দেখলে অবশ্যই প্রতারিত হবে না বা এইভাবে ক্যামেরা নেওয়ার প্রস্তুতি তারা নেবে না। আপনি ক্যামেরা নিলে অবশ্যই কোনো পরিচিত সেকেন্ড হ্যান্ড শপ বা বিভিন্ন আরও যে পেজগুলো বা ওয়েবসাইট আছে এগুলোর মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি নেবেন এবং কোনো প্রকার টাকা অগ্রিম দেওয়া ছাড়াই নেবেন, প্রোডাক্ট দেখে বুঝে নেবেন, তাহলে অবশ্যই আপনি ঠকবেন। সো আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি তারপরেও কিছু পেজের ছবি আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করতেছি। হয়তোবা আমি দুইটা চারটা পাঁচটা পেজ আপনাদের সামনে তুলে ধরলাম, কিন্তু তারা বিভিন্নভাবে টিম তৈরি করে বিভিন্নভাবে মানুষকে প্রতারিত করার জন্য, মানুষের সাথে প্রতারণা করার জন্য তারা বিভিন্ন পেজ তৈরি করতেছে এবং ভিডিওগুলো বুস্ট করতেছে, প্রমোট করতেছে বিভিন্ন জেলা বা লোকেশন অনুযায়ী, যে এই তাদের কাছ থেকে অনেক দূরে, এইভাবে তারা প্রমোট করতেছে এবং ট্যাগ করে প্রমোট করতেছে এবং তারা কিন্তু ধরা ছোঁয়ার বাইরে। সো জনস্বার্থে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন বা এই বিষয়গুলো অবশ্যই প্রশাসনের নজর দৃষ্টিতে আসা দরকার এবং তাদেরকে মানুষকে প্রতারণার হাত থেকে অবশ্যই বাঁচানো দরকার। সো আমি রিকোয়েস্ট করব যে আমার ভিডিওটি আপনারা শেয়ার করবেন, বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধু বান্ধব ভাই যারা আছেন তাদের কাছে অবশ্যই ভিডিওটি পৌঁছে দিবেন, এতে হয়তোবা তারা প্রতারিত হবে না। সো আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আসসালামু আলাইকুম।